আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রকৃত সফলকাম কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অর্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং তোমাদের মধ্যে এমন একটি জামাত থাকা উচিত যারা মঙ্গলের দিকে আহ্বান করবে, অর্থাৎ সৎ কাজের আদেশ করবে ও অসৎ কাজের নিষেধ করবে, এবং তারাই প্রকৃত সফলকাম জামাত। আল্লাহ পাক এই আয়াতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নির্দেশ দান করিয়াছেন, তাই এই যে উম্মতের মধ্যে একটি বিশেষ জামাত থাকতে হবে যারা লোকদেরকে শুধু ইসলামের দিকে দাওয়াত দেবে এবং দ্বীনের তাবলীগ করবে। এই হুকুম মুসলিম জাতির জন্য ছিল, কিন্তু বড়ই পরিতাপের বিষয় যে উক্ত নির্দেশকে আমরা পুরোপুরি অগ্রাহ্য করিয়া চলিয়াছি, আর বিধর্মীরা খুব শক্তভাবে উহাকে আঁকড়াইয়া ধরিয়াছে। খ্রিস্টানদের নির্দিষ্ট জামাত বিশ্বব্যাপী ধর্মপ্রচারে লিপ্ত রহিয়াছে, কিন্তু আফসোস, মুসলমানদের কি এমন কোনো জামাত আছে? ইহার উত্তরে নাই না বলিলেও আছে বলাটা বড়ই দুষ্কর। যদি কোনো দল বা ব্যক্তি বিশেষ এই কাজের জন্য প্রস্তুত হয়, তবে সাহায্য ও সহযোগিতার পরিবর্তে চতুর্দিক হইতে এইরূপ প্রশ্নাবলী হইতে থাকে যে শেষ পর্যন্ত তার ক্লান্ত হইয়া বসিয়া পড়া ছাড়া আর কোনো উপায় থাকে না। অথচ তার প্রতি সহানুভূতি প্রদর্শন করা ও তার ত্রুটি বিচ্যুতি সংশোধন করাই সকলের উচিত ছিল।